ও নন্টে, নন্টে, ও নন্টে, নন্টে এখন ঘুমাচ্ছে, এখন কোনো ডিস্টার্ব করলে হবে না। নন্টে বিছানায় ঘুমোয় না, ও মাটিতেই ঘুমায়, তাই তো? ও নন্টে, নন্টে, ও নন্টে, তোর কেমন ঘুম? ওঠ রে, ওই নন্টে ওঠ, করে ওঠ ওঠ। ও নন্টে, নন্টে অঘোর ঘুমে ঘুমোচ্ছে। ও নন্টে, নন্টে ওঠো, কই? ও নন্টে, নন্টে, এদিকে দেখো ছোট্ট একটা ছানা, কি করছো? ভয়ে পালিয়েছি। ও নন্টে, ঘুমানোর সময় ওকে ডিস্টার্ব করলে হবে না, ভীষণ ঘুম পাচ্ছে, তাই এখন নন্টে ঘুমোচ্ছে। এইদিকে একজন খেলা করছে, খেলা করবে না? খেলা করো, যে ঘুমোর। ওই যে একজন কাজ করছে, সাহেব টুকি টুকি নেমেছে। বল খেলা শুরু হয়ে গেছে, খেলো খেলো, খেলবে না এখন? এই বিড়ালটা কত ফর্সা, সাদা, খরগোশের মতো দেখতে। দেখি দেখি দেখি, কি কিউট ছানা, সবসময় খেলা নিয়ে থাকে, কাজ নিয়ে থাকে।
একজন বাতাসির বাচ্চা কই? তুমি বাতাসির বেবি? হ্যাঁ, এ ভূতু ঘুমাচ্ছে। ননকে নন্টে মটকে মেরে ঘুমাচ্ছে। নন্টে তোর ওখানে কী হয়েছে? হ্যাঁ কই দেখি দেখি। ঘুমানোর সময় কাউকে ডিস্টার্ব করা উচিত না, তাকে ভালোভাবে ঘুমোতে দিতে হবে, তাই তো নন্টে? ঘুমো। আমাদের নন্টের ঘুম দেখেছো কেমন ডাকছে এত, তবু ঘুম ভাঙছে না। নন্টে, ও নন্টে, কী হলো? আর কত ঘুমাবি? ওঠ রে, ওঠ রে। উঠবে না, শুধু ডিস্টার্ব করে ডিস্টার্ব করে। ওঠ, হা করে ঘুমাচ্ছে। তুমি এখন ঘুমো।